আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ম্যাথ অফ ফিনান্সের 3 নাম্বার ক্লাস করব। এর আগে ম্যাথ অফ ফিনান্সের দুইটা ক্লাস হয়েছে, ওই দুইটা ক্লাস করা থাকলে আজকের ক্লাসটা খুব ভালো করে বুঝবেন, আর আগের দুইটা যদি করা না থাকে তাহলে বুঝতে একটু অসুবিধা হবে। আগের ক্লাসগুলোতে আমরা প্রবলেম 1 এবং প্রবলেম 2 এর কত পর্যন্ত করছিলাম মনে আছে আপনাদের? প্রবলেম চ পর্যন্ত করা হয়েছে, ছ তো মনে হয় করা হয়নি না, চ পর্যন্ত করা হয়েছিল, ছ করা হয়নি। আজকে ছ থেকে করব। আগের দুইটা ক্লাস আপনাদের এখানে সেভ আছে, আপনারা যদি আগে করে না থাকেন তাহলে ক্লাসটা দেখে নিতে পারেন। ছতে বলতেছে একটি মেশিন 4,49,074 টাকা মূল্য নির্ধারণ করা হলো এবং সিদ্ধান্ত নেওয়া হলো 15% হারে প্রতি বছর অবচয় হবে। কখন মেশিনটির মূল্য 20,000 টাকা হবে? এখানে তারা দুইটা তথ্য দিচ্ছে। একটা তথ্য হলো, তিনটা তথ্য। এক নাম্বার, মেশিনের বর্তমান মূল্য প্রেজেন্ট ভ্যালু হলো 49,074 টাকা। আরেকটা তথ্য দিছে 15% হারে, সুদের হার ধরেন 15%, দামটা হয়ে যাবে ফিউচারে হয়ে যাবে 20,000 টাকা। এটা দিয়ে তারা বলছে সময় কত, কত বছর। তা আমরা এখানে সূত্রটা বসাবো, 1 1 FB সমান সমান PV1 plus I to the power N। এই সূত্রের অর্থটা আমি একটু আপনাদের বুঝাই দিই। অর্থটা হলো যে এই যে আসল আর এটা হলো সুদ, আসলের সাথে সুদ যোগ হবে, আসলের সাথে সুদ যোগ হয়ে টাকাটা বেড়ে যাবে। ব্যাংকে ধরেন আপনি 10,000 লাখ রাখলেন, 4 বছর পরে 20,000 পাইতেছেন, 5-7 বছর পরে 20,000 পাচ্ছেন। এই যে টাকা বেড়ে যাচ্ছে, বাড়ার কারণে এখানে যোগ। যদি কোনো কারণে কমে যেত, যে না ব্যাংকে আপনি টাকা রাখছেন 10,000, ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে দিবে ভবিষ্যতে 5,000, তাহলে এখানে হয়ে যেত মাইনাস। বেড়ে যায় বলে এখানে প্লাস, যদি কমে যায় তাহলে কি হবে মাইনাস। এখানে আজকের অঙ্কে কমে যাচ্ছে, বর্তমানে 49,000 টাকা আছে, অবচয় বা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে ফিউচারে কমে গেছে 20,000, বর্তমানের চেয়ে ভবিষ্যৎ কমে গেছে, তার মানে এখানে মাইনাস হবে। এটা মনে রাখবেন, সূত্রের এই জায়গায় মাইনাস হবে। কখন? বর্তমান মূল্যের চেয়ে ভবিষ্যৎ মূল্য কম হলে এখানে মাইনাস হবে, সোজা কথা। আমরা সবগুলো বসায় দিলাম মান, এরপরে ক্যালকুলেশন শুরু হয়ে যাবে।
15% মানে 0.15। সময় জানা নেই। আমরা এই জিনিসগুলো এই পাশে লিখে রাখি, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা। আমরা এই জিনিসটা রেখে দিলাম, বাকিটাকে ওই পাশে পাঠিয়ে দিলাম, এটাকে ওই পাশে পাঠিয়ে দিলাম। এখন লগ ছাড়া আমাদের কাছে কোনো উপায় নাই, কারণ হলো এই যে এন এর মান বের করতে লগ লাগবেই। যে লগ পরে লিখি, এটাতে এটা ভাগ করবো, ভাগ করলে কত আসে? 20,000 ভাগ, বিয়োগ করলে তো, বিয়োগটা আমি ভুল করছি এখানে, এটা থেকে বিয়োগ করলে থাকে 0.85, 0.85, 0.85। 20,000 ভাগ 20,000 ভাগ 49074, 0.4075। আপনারা আমার সাথে সাথে করেন ক্যালকুলেশনটা। এখন উভয় পক্ষে লগ নিতে হবে, আমরা লিখবো উভয় পক্ষে লগ নিয়ে পাই। লগ নিলে এটা সামনে নিয়ে আসতে পারবো। এনটাকে রেখে লগ গুলোকে ওই পাশে পাঠিয়ে দিলাম। এখন ভাগ করলে কত আসে দেখেন তো, আমার তো 5.52 আসছে, আপনাদের কত আসে? হ্যাঁ, thank you, হয়ে গেছে। তার মানে তাহলে শিখতে পারলাম, সবসময় এখানে যোগ হবে না, মাঝে মাঝে যদি কমে যায় তাহলে বিয়োগ হয়। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন, না বুঝলে বলতে পারেন স্যার বুঝি না, আমি আবার বুঝাবো ইনশাল্লাহ। বর্গীয় জতে বলতেছে 6,950 টাকা 3 বছরে চক্রবৃদ্ধি সুদ বের করো, যদি সুদ বছরে 3 বার পরিশোধযোগ্য হয়। কি কি বলছে আমরা দেখি। বর্তমানে 6,950 টাকা, 6,950 টাকা বর্তমানের অবস্থা। 3 বছরের চক্রবৃদ্ধি সুদ, সময় বলা আছে 3 ইয়ার, সুদ বের করো। যদি সুদ বছরে 3 বার পরিশোধ করা হয় তাহলে এম এর মান 3, এম সমান সমান 3। প্রথম 2 বছরের জন্য সুদের হার 6%, প্রথম 2 বছরের জন্য সুদের হার 6%, তৃতীয় বছরের জন্য সুদের হার 9%।
প্রশ্নটা বেশ জটিল বলছে, আমি একটু ভেঙে ভেঙে বুঝাই দিই। ধরেন আপনার কাছে টাকা আছে 6,950 টাকা আপনার কাছে বর্তমানে আছে। আপনি এক ব্যাংকে নিয়ে 6% সুদে 2 বছরের জন্য রেখে দিলেন। প্রথম 2 বছর 2 বছরের জন্য রেখে দিলেন, তাহলে কি আসে দেখি আমরা। 2 বছরের জন্য রাখলে আপনার এই জায়গায় পিভির মান হলো 6,950 টাকা, সুদের হার 6%, কিন্তু বছরে 3বার, নিচে 3 হবে, তাহলে 2% আসতেছে, 2% মানে 0.02, সুদের পরিমাণ এটা। সময় তো আমরা 3 বছরের মধ্যে 2 বছর ধরতেছি, প্রথম 2 বছর, যেহেতু এম এর মান আছে 3 দিয়ে গুণ করতে হবে 6। এখানে মান আসতেছে 6,950 first bracket 1 plus 0.02 power 6, আপনার 7,826 টাকা, 7,826 টাকা 82 পয়সা পাবেন। পাওয়ার পরে আপনি ভাবলেন যে 3 বছরের জন্যই তাদের কাছে রাখছিলাম আমরা। এক ব্যাংক বলতেছে তো আপনাকে যে তুমি ওই ব্যাংকে রাখো না, 6% সুদ দেয়, আমি তোমাকে 9% সুদ দেবো, তুমি নিয়ে আসো টাকাটা। এই টাকাটা আপনি ব্যাংক থেকে উঠালেন, উঠায় পরবর্তীতে 1 বছরের জন্য নতুন ব্যাংকে জমা দিলেন টাকাটা। নতুন ব্যাংকে জমা দিলে তো সূত্র তো একই হবে, সূত্র তো আর চেঞ্জ হবে না, কিন্তু এখানে মান চেঞ্জ হয়ে যাবে। নতুন ব্যাংকে এই টাকা জমা দিচ্ছেন, তাহলে নতুন পিভি হবে এই টাকা, এই টাকা হবে নতুন পিভি।
সুদের হার এবার 9%, কিন্তু 9% তো নয় না, এখানে বছরে তিনবার ভাগ করলে 0.03 হবে। এন এর মান তো এক বছর, কিন্তু আপনি তো বছরে বারবার দিচ্ছেন তিনবার, তো তিন হবে না। তাহলে মান কত আসি দেখেন। এবার টাকা বেড়ে 8,552 টাকা 58 পয়সা হয়েছে। এই জিনিসটাই বলছে, দুইবার সে টাকা রাখছে ব্যাংকে, একবার রাখছে এক ব্যাংকে 6% হারে, 2 বছর রাখার পরে সেই টাকা উঠায় ফেলছে, উঠে তৃতীয় বছরের জন্য আবার অন্য একটা ব্যাংকে রাখছে 9% হারে। এই জন্য নয়, আপনার 3 বছর পরে এই টাকাটা পাইলাম। প্রশ্নে কিন্তু এখানে প্রশ্নে এটাই আনসার না, অনেকে ভাববেন এটাই আনসার না। চক্রবৃদ্ধি সুদের সুদ বের করো, সুদের পরিমাণ বের করতে বলতেছে। অর্থাৎ এটা তো আসল ছিল 6,950 টাকা আপনার আসল, তাহলে সুদ কত হবে বাড়তি টাকাটা? সুদ বের করতে হলে আসল থেকে, এই সুদ আসল থেকে আপনাকে আসলটাকে বাদ দিয়ে দিতে হবে 6,950, তাহলে সুদের পরিমাণটা বেড়ে আসবে 6,950, তাহলে আসবে 1,602 টাকা 50 পয়সা। এই হলো আমাদের আনসার। প্রশ্ন থাকলে করতে পারেন, স্যার এই অংশটা বুঝি নাই, আবার বুঝিয়ে দিব। আমরা সমস্যা 3 নিয়ে আলোচনা করতেছি। হ্যাঁ, একজন কথা বলতে চাচ্ছেন, বলেন কি কোশ্চেন?
স্যার আমরা এইটাই করতে পারতাম না, 7,000 থেকে করলাম না কেন? সুদটা এখান থেকে বের করলাম না কেন?
পিভিটা, প্রেজেন্ট ভ্যালুটা।
জি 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 স্যার, পরে 2 বছর করার পরে যে প্রেজেন্ট ভ্যালুটা বের হয়েছে ওখান থেকে সুদটা বের করলাম।
আচ্ছা, সুদ বের করার ক্ষেত্রে 7,000 ধরলাম না কেন, এটা প্রশ্ন করছেন?
জি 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 স্যার।
আচ্ছা, এটা হলো আপনি আপনার পকেট থেকে গেল কত আর কত পাইলেন, এটা হলো কথা। আপনার পকেট থেকে গেছিল এত টাকা, 6,950 টাকা গেছিল পকেট থেকে, আর এখন হাতে আসছে 8,552 টাকা। বাকি যে বাড়তি টাকাটা, এটাকে সুদ বলা হয়। যে টাকা দিলেন এর চেয়ে যদি এক পয়সাও বেশি পান সেটাকে সুদ বলা হবে। তারা চাইছে সুদ বের করো, এই জন্য আমি যে টাকা দিছি 6,950 টাকা, এটা যেটা পাইছি, পাইছি কত, এটা দিছি কত, এটা, এই যে এই টাকাটা দিছি এখান, এটা আর এটার তফাতই হলো আমার সুদ।
চলো আমরা পরের অঙ্কে চলে যাই। এখন করব প্রেজেন্ট ভ্যালু, বর্তমান মূল্য। উল্টা কথা কি, যে আমার হয়তোবা আমি একটা উদাহরণ দেখা দিয়ে বুঝাই, তাহলে বুঝতে সুবিধা হবে। আমার একটা গাড়ি দরকার, কতদিন পরে গাড়িটা দরকার? 5 বছর পরে। অনার্স শেষ করে মাস্টার্স শেষ করে গাড়ি কিনবো। এখন গাড়ির দাম তখন হবে 20 লাখ টাকা, 20 লাখ টাকা দামের গাড়ি কিনবো। তা এখন কত টাকা জমাইলে 20 লাখ টাকা 5 বছর পরে পাবো ব্যাংক থেকে? এরকম কোয়েশ্চেন তো আসতে পারে যে 5 বছর, 10 বছর, 20 বছর পরে টাকা দরকার আমার, কিন্তু কত টাকা রাখলেই আমার টার্গেটটা ফিল আপ করতে হবে, কত টাকা জমাতে হবে এখন, যে টাকা জমাইলে সুদে আসলে আমি ভবিষ্যতে আমার কাজটা উদ্ধার করতে পারবো। এরকম ভবিষ্যতের টাকা দেওয়া আছে, বর্তমানে টাকা দেওয়া নাই, এরকম অঙ্কের ক্ষেত্রে কি করতে হবে? 2 নাম্বার, 3 নাম্বার সূত্র, বর্তমান মূল্য নির্ণয়। এটার জন্য আমি সূত্র শিখাবো না আপনাকে একটাও, কোনো সূত্র শিখতে হবে না। এতদিন এটার মান, এটার মান, এটার মান, এই তিনটার মান দেওয়া থাকতো, এটার মান দেওয়া থাকতো না। এবার বলতেছে যে আমি এবার ভবিষ্যতে 20 লাখের মান দিয়ে দিলাম, বর্তমানে কত রাখতে হবে, সুদের হারও দিয়ে দিলাম, সময়ও দিয়ে দিলাম, 5 বছর, 10 বছর, 10% হারে বলে দিলাম। আমার এবার এই জিনিসের মান দেওয়া আছে, কিন্তু এটার মান দেওয়া নাই। এই সূত্র ইউজ করেও আপনি অঙ্কটা করতে পারবেন। আর যদি মনে করেন না আমি দুর্বল স্টুডেন্ট, আমি স্যার আমি বুঝি না, আমাকে নতুন সূত্র শিখেন, যে প্রশ্নে যদি বর্তমান মূল্য চায় তা নতুন সূত্র লিখবো, তার জন্য আমি এই সমীকরণটা নিয়ে একটু কাজ করব। এই পাশে জিনিসগুলো এই পাশে নিয়ে আসতেছি, এফ বিটা ওই পাশে নিচ্ছি, পিবিটাকে রেখে দিলাম, এফ বিটা উপরে দিলাম, হয়ে গেল। এই হলো আমার সূত্র। নতুন সূত্র হলো পিভি যদি জানতে চাই, F B K 1 plus I to the power N দ্বারা ভাগ করতে হবে। এটা কোনো আসলে নতুন সূত্র না, এই সূত্রটার এই সমীকরণটা চেঞ্জ করে এখানে লিখে ফেলছি। অর্থাৎ প্রশ্নে সবকিছু দেওয়া আছে, বলতেছে বর্তমানে কত টাকা রাখতে হবে, এরকম প্রশ্ন হইলে আমার এই সূত্র ব্যবহার করতে হবে, বা আগের সূত্র ব্যবহার করে অঙ্ক করতে পারবো। 3-এর ক, চক্রবৃদ্ধি সুদের হার 18% হলে কত টাকা 5 বছর পর 1 লাখ টাকা হবে? বলতেছে সুদের হার, আয়ের মান 18% দিয়ে দিলাম, সময় 5 বছর দিয়ে দিলাম, ভবিষ্যতে 1 লাখ টাকা পাইতে হবে। ফিউচার ভ্যালু 1 লাখ টাকা দিয়ে দিলাম। বর্তমানে কত টাকা রাখতে হবে? প্রশ্নে বলতেছে বর্তমানে কত টাকা রাখতে হবে, কত টাকা 5 বছর পরে 1 লাখ হবে। আচ্ছা, অর্থাৎ এখন কত টাকা রাখলে 5 বছর পরে 1 লাখ টাকা হবে। সুদ যদি বছরে একবার, যদি সুদ বার্ষিক, বার্ষিক মানে বছরে একবার সুদ হয়, তাহলে আমরা 3-এর ক করতেছি, ক এর 1, সুদ বার্ষিক বছরে একবার যদি প্রদান করে, সূত্র লিখবো আমরা জানি। এখন ক্যালকুলেশন করা বাকি। 18% অর্থ হলো 0.18। এখন এই নিচেরটা ক্যালকুলেশন করতেছি, 1 প্লাস 0.18, 1.18 আসবে, ওইটার পাওয়ার 5 দিলাম আমি। এখানে একটা সংখ্যা আসছে, আপনারা নিজেরা করেন আমার সাথে সাথে, আপনারা করে বলেন, এরকম আসছে। এটাকে এটা ভাগ করলাম, 1 লাখ ভাগ এই সংখ্যাগুলো 43,710 টাকা, 43,710 টাকা 92 পয়সা হবে। অর্থাৎ এখন যদি 43,710 টাকা 92 পয়সা ব্যাংকে রাখেন, তাহলে ভবিষ্যতে আপনি 5 বছর পরে সুদে আসলে 1 লাখ টাকা পাবেন। আপনাদের কত আসছে? 43,710। হয়ে গেল আমাদের এই অঙ্ক। এখন সবাই তো এটা হয়েছে নাকি? এখন তারা বলতেছে সুদ অর্ধবার্ষিক, বছরে দুইবার দেওয়া হয়, অর্ধবার্ষিক বা ষান্মাসিক এই শব্দটা যদি দেওয়া থাকে তাহলে কি করতে হবে? সুদ অর্ধবার্ষিক বা ষান্মাসিক যদি হয় তাহলে কি করতে হবে? তা আমরা জানি সুদ অর্ধবার্ষিক বললে বা বছরে বারবার বললে এম এর মান নিয়ে আসতে হবে। অর্ধবার্ষিক মানে বছরে দুইবার, এম এর মানটা এন এর সাথে প্রভাব ফেলে, এন কে 2 দিয়ে গুণ করতে হবে। এম এর মানটা আই এর সাথে প্রভাব ফেলে, I K 2 দিয়ে ভাগ করতে হবে। অর্থাৎ বছরে দুইবার যদি হয় ষান্মাসিক বা অর্ধবার্ষিক, তাহলে আমাদের এই জায়গায় মানগুলো কিছু পরিবর্তন হবে।
কত আসে? আমি এখন আর হিসাব দেখাচ্ছি না, আপনাদের পারার কথা এটা, কারণ এই অঙ্ক তো এসব ক্যালকুলেশন আপনার পারার কথা। 42,241 টাকা 08 পয়সা। এই টাকাটা আপনার বছর অর্ধবার্ষিক ভাবে যদি বছর দুইবার করে সুদ দেয় ব্যাংক, তাহলে আপনার 1 লাখ টাকা জমতে, 5 বছরে 1 লাখ টাকা জমতে জমা রাখতে হবে 42,241 টাকা। চলেন আমরা এর পরের অঙ্কটা, এরপরে কি চাইছে, যদি সুদটা ত্রৈমাসিক হয়, 3 মাসে একবার, 3 মাসে একবার হলে এম এর মান 4, অর্থাৎ এটা আমি করে দিব না। ত্রৈমাসিকের ক্ষেত্রে এম এর মান 4, আপনি লিখে নেন। বার্ষিকের ক্ষেত্রে আমি আবার লিখতেছি, বার্ষিকের জন্য এম এর মান 1, লিখলেও চলবে না লিখলেও চলবে। 2 নম্বরে যেটা আছে ষান্মাসিকের জন্য এম এর মান 2, লিখলেও আপনার ত্রৈমাসিকের জন্য এম এর মান, ত্রৈমাসিকের জন্য এম এর মান 3 লিখে রাখে, 3 না 4, ত্রৈমাসিক মানে 3 মাসে একবার, এম এর মান 4। দ্বিমাসিকের জন্য বছরে 6 বার, 2 মাসে একবার, বছরে 6 বার। মাসিকের জন্য বছরে 12 বার। পাক্ষিকের জন্য, পাক্ষিক হলো 15 দিনে একবার, তাহলে বছরে হলো আপনার 24 বার। পাক্ষিকের জন্য এম এর মান 24। যদি তারা বলে সাপ্তাহিক, তাহলে এম এর মান 52। যদি তারা বলে দৈনিক ভিত্তিতে প্রদান, তা এম এর মান 360 অথবা 365, যে কোনো একটা ধরলেও হবে। এম এর মানগুলো আমি সব লিখে দিলাম, আপনারা বাকি অঙ্কগুলো করবেন। এম এর মান সবগুলো লিখে দিলাম, আপনার বাকি আমি তো এই দুইটা করে দিলাম, বাকিগুলো করার চেষ্টা করুন। পারবেন না? না পারলে বলেন আমি করে দেই, পারার কথা। এম এর মানগুলো চেঞ্জ করে সূত্র বসাই দিবেন, তাহলেই হয়ে যাচ্ছে। পারবেন না? ঠিক আছে। এরপর আমরা তিনের খতে চলে যাচ্ছি। তিনের খতে একটা বাস্তব প্রয়োগ আছে এখানে। তিনের খতে তারা বলতেছে একজন পিতা তার কন্যা শিশুর জন্য 25,000 টাকা জমাতে চান, ভবিষ্যতে 25,000 টাকা জমাতে চায়। তার কন্যা 15 বছর পর কলেজে ভর্তি হবে, এই টাকা দিয়ে সে 15 বছর পরে কলেজে ভর্তি করবে। তাহলে ভবিষ্যতে 25,000 টাকা দরকার, আপনি বুঝে গেছেন, 25,000 টাকা দরকার ভবিষ্যতে। আর কত বছর পরে দরকার? এন এর মান হলো 25।
ব্যাংক যদি 12% সুদ প্রদান করে, এন এর মান যদি আয়ের মান 12% হয়, যা বছরে চারবার যৌগিক হয়, বছরে চারবার যৌগিক হওয়া মানে এম এর মান 4, এম এর মান 4, তাহলে এখন ব্যাংকে কত টাকা রাখতে হবে, বর্তমানে ব্যাংকে কত রাখতে হবে, অর্থাৎ প্রেজেন্ট ভ্যালু চাইছে। আমি অঙ্কটা আরেকবার বুঝিয়ে দিই আপনাদের। বলতেছে একজন ব্যক্তির তার সন্তান 15 বছর কলেজে, 15 বছর পরে কলেজে ভর্তি হবে, 25,000 টাকা দরকার, এখন থেকে সে জমাতে চাচ্ছে, তো ভবিষ্যতে 25,000 দরকার, FD 25,000, সময় 15 বছর, যেই ব্যাংকে রাখবে সে 12% সুদ দিবে এবং সুদটা বছরে চারবার দিবে, যৌগিক চারবার বলছে, তাই এম এর মান 4। এখন প্রেজেন্ট ভ্যালু বের করো। তা আমরা জানি এই এম এর মান এটার সাথে ভাগ হয় আর এটার সাথে গুণ হয়, তাহলে এটা হবে 3% আর এটা হবে 60। এখন আমি যদি বর্তমানে কত টাকা জমা রাখতে হয় তাহলে এই সূত্রটা ব্যবহার করতে হবে আর মান বসাতে হবে। দেখেন কত আসে, ক্যালকুলেশন করেন, না বুঝলে প্রশ্ন করা যাবে, যদি আপনি না বুঝেন কোনো সমস্যা নেই, প্রশ্ন করতে পারবেন। অর্থাৎ বর্তমানে মাত্র আপনি 4,243 টাকা 32 পয়সা যদি রাখেন ব্যাংকে, তাহলে 15 বছর পর 25,000 টাকা পেয়ে যাবেন। কারো কোনো কোয়েশ্চেন থাকলে, অঙ্ক নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করতে পারবেন যে স্যার এটা বুঝি নাই সেটা বুঝি নাই, আমি বুঝিয়ে দিব। তা আমরা তিনটা ক্লাসে তিন ধরনের অঙ্ক করলাম। প্রথমে করলাম সরল সুদ, ভবিষ্যৎ মূল্য, বর্তমান মূল্য। সামনে ক্লাসগুলোতে আমরা প্রবলেম 4, 5 এবং 6 থেকে কিছু অঙ্ক করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ।